আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আল্লাহর রহমতে প্রতিদিনই আমরা একটি নতুন নতুন করে দিন উপহার পাচ্ছি, সেটা হচ্ছে আল্লাহ তাআলার অশেষ রহমত। জানি না আমাদের জীবনটা এভাবে কোন দিন ফুরিয়ে যায়।
আজকে আমি আপনাদের সাথে কিছু গাছ লাগানো নিয়ে চলে এসেছি। এই গাছগুলো আমি যখন রাস্তায় গিয়েছিলাম আমার চোখে পড়ে ভ্যান গাড়ির মধ্যে, তাই আমি দেখে নিয়ে ফেললাম, আমার খুব বেশি পছন্দ হয়ে গেছে। তাই বাসায় এনে এগুলো লাগানোর ব্যবস্থা শুরু করে দিলাম। এর আগে যেহেতু আমি তেমন একটা গাছ লাগাইনি, তাই আমি অতটা এক্সপার্ট না কি আর কিভাবে কি লাগাতে হবে বা কি কি দিতে হবে, কি ধরনের সার দিতে হবে, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। আপনারা আমার ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে।
আমার কাছে বেলকনিতে গাছ লাগাতে খুব বেশি ভালো লাগে, বেলকনির পরিবেশটাও দেখতে সুন্দর লাগে। কিন্তু আমার বেলকনি ছোট আর একটা হওয়াতে তেমন একটা গাছ সেখানে লাগানো যায় না।
তুই আগে মাটি দিয়ে লইলি, নাইলে নিচে গোবর মাটি আর ইয়ার মাটি।
মাটি
এরপর আমরা চলে গেলাম ছাদের মধ্যে, যেহেতু আমরা গাছটা লাগাবো আর এখানে কিছু মাটির প্রয়োজন হবে। আসলে ছাদের মধ্যেও গাছ লাগানো যায়, যে কোনো ফল গাছ বা হচ্ছে যে কোনো সবজি গাছ, যে কোনো হচ্ছে ফুলের গাছ, সব কিছুই আসলে লাগানো যায়, দেখতে খুবই সুন্দর লাগে।
আচ্ছা, এগুলো নিচে ফেলাবো, এখান থেকে একটু দাও।
হুম।
আচ্ছা, আমি আবার পাইলে নিয়ে আসবো। আমি আইন রুফে থেকে আনতে যাই তো প্রতিদিন দেখি।
না মামু পায় না, তার জন্য।
কে পায় না, আমি তো প্রতিদিন দেখি।
যখন
আজকে 4-5 জনকে দেখছি আমি ভ্যান গাড়ি নিয়ে নিয়ে ঘুরতেছে।
যখন পায় আম্মু
কই আনতে যান?
এরকম ফুল পায় না।
আইন রুফে থেকে আনতে চাই।
ওদেরকে আনতে যান যে,
স্কুল থেকে?
হ্যাঁ, সিডিএতে।
ওদেরকে না এখানে দিয়ে যায়।
না, এখন আসে না, তখন পরীক্ষার সময় আসছিল।
কেন বাবারে, আপনারা এখানে কি পোকা? এখানে কতগুলা
তুই আমাকে দে, তাহলে কিচ্ছু হবে না, এগুলো মাটির পোকা, এগুলো খাবে।
তাহলে কাম
আল্লাহ, দেখো ভিতরে
এটা উঠে গেছে দেখ, রুফাইতে একটা গোড়াটা সে উঠে ফেলছে, বজ্জাত।
কেমন করছে কেন?
20টা হবে পোকা, 20।
ওকে বলছি পলিথিনে ধর, ও কি করছে, এই গাছের পাতা সব ধরতেছে।
গোড়া সহ ধরে ফেলছে।
আন্টি দেখিয়েন পোকা কামড় দিবে।
বলো পোকা আমাকে কামড় দেয় না, হয়েছে না?
20টা হবে আপা।
হ্যাঁ দেখিও
তো এগুলো নিচে ছিদ্র নাই যে কেমনে যাবে?
কি টবে কেন কি যাবে?
তবে যে নিচে ছিদ্র নাই যে,
ছিদ্র কেন লাগবে টবে?
আমি তো ওই বাথরুমে কি ওখানে কি আর বাগান তো ওদিকে নাই, বাগান তো সবাই দিকে।
তার জন্য এখান থেকে বাইরে বাইরে চলে যায়।
ওষুধ দিতে পারে না তোমার আম্মু?
ওষুধ দেয় না, কত ওষুধ দেয়। আর আমার আপনাদের এখান এই গাছগুলো থেকে বেশি পানি দিবেন না,
একটু
অল্প করে পানি দিয়ে রাখি দিবেন।
ঠিক আছে।
রাতে দিয়ে না, বিকালের দিকেই দিয়ে।